New Digha সি বিচের কাছে আসলাম, ভাবলাম যে হোটেলে থাকবো, বাট হোটেলের এত চড়া দাম, 2000-3000-এর নিচে কোনো হোটেলই নেই। ভাবছি কলকাতা ফিরে যাই।
ये बड़ी अच्छी बात कही आप।
ও দাদা কি বলছেন দাদা?
আরে দাদা, আসলাম সি বিচের সামনে, ভাবলাম যে একটা সস্তা হোটেলে থাকবো, কোনো হোটেলই 2-3 হাজার টাকার নিচে কোনো কথাই হচ্ছে না।
আচ্ছা কি বলছেন আপনি? একদম ঠিক জায়গায় এসছেন। Eshan Guest House দেখছেন, আমরা 450 per head খাওয়া দাওয়া সমেত আমরা দিচ্ছি, শুধু রুম
হ্যাঁ, Ishan guest house. কি কি কি
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
নয়, 450 পার হেড খাওয়া দাওয়া দিচ্ছি আমরা একদম
450? আপনি থাকাও দিচ্ছেন প্লাস খাওয়াও দিচ্ছেন, মানে খাওয়া মানে কি শুধু ব্রেকফাস্ট তো?
সব সব। না না, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার সব পাচ্ছেন আপনি।
কি বলছেন আপনি কি কলকাতা, এক মিনিট, এক মিনিট, আপনি কি কলকাতা থেকে এসেছি বলে আপনি ইয়ার্কি মারছেন আমার সাথে?
আপনি ভরসা হচ্ছে না? এই আমার না না না, কোনো আর কি না, আমরা সত্যি বলছি, সত্যি একদম সত্যি।
এটা সত্যি কথা? কি বলছেন দাদা?
আপনি ভরসা হচ্ছে না?
হ্যাঁ,
আমার কাস্টমার একজন আসেন বর্তমান, আপনি দাদা একটু আসুন তো একটু, এই দেখুন কথা বলে আপনি ইনার সাথে কথা বলুন সোজাসুজি।
কি আপনি কি এখানে থাকছেন? কতদিন ধরে থাকছেন? আজকে এসছেন আর বলছে 450 টাকা নাকি খাওয়া থাকা খাওয়া, এটা সত্যি? কি বলছেন দাদা, বিশ্বাস করার মতন কোনো।
আপনি আসুন, একদম বিশ্বাস করতে পারেন আপনি আমাদের। আপনি আসুন ভিতরে, আমার বড় দাদা আছে, একটু কথা বলতে পারেন, আসুন আপনি ভিতরে আসতে পারেন।
তো চলুন তাহলে, চলুন দেখি কি আছে। হ্যাঁ দাদা, কি শুনছি, কি বলছে 450 টাকা নাকি থাকা তিন বেলা খাওয়া?
দেখুন
একদম ঠিক শুনছেন দাদা,
কি করে সম্ভব?
আমরা দিচ্ছি।
কারণ আমি তো সমুদ্রের সামনে মানে এতগুলো আমি হোটেলে ঢুকলাম, সবাই 2000-3000-এর নিচে কোনো কথাই বলছে না।
হুম হুম দেখুন, এবার যে যা বেস্ট প্রাইস দেয় আর কি, তো এবার আমরা বেস্ট প্রাইস দিচ্ছি, অফার দিচ্ছি আর কি, 450 টাকায় তিন বেলা খাওয়া প্লাস থাকা।
হ্যাঁ, তো এটা কি আজকে কি আপনার বার্থডে?
না না
कैसा लगा मेरा मजाक?
দাদা, আমাদের এটা না, এটা সারা বছরের জন্য, সারা বছরের জন্য।
বার্থডের জন্য এই অফারটা দিচ্ছেন সারা বছর? মানে
সিজনের একটু আপ ডাউন করে, আর কোনো কিছু নেই, সারা বছরের জন্য 450 পার হেড খাওয়া দাওয়া থাকা, সব সময় 450 পার হেড খাওয়া দাওয়া থাকা
মানে শনি রবিবার দিনও সেম? এটা বিশ্বাস হচ্ছে না।
মানে আমাদের কি সিজন থাকলে একটু রেট বাড়া কমে বাস, না হলে আমাদের সবসময় রেট থাকে।
মানে 365 ডেজ সেম।
সবসময় থাকে, একদম একদম। আর আরও বলছি আপনাকে, এসি দিচ্ছি 600 টাকায় পার হেড খাওয়া দাওয়া থাকা,
হ্যাঁ, মানে নন এসি হচ্ছে আপনার 450।
450, এসি 600।
আর যদি ভাবুন যে কেউ যদি শুধু থাকতে চায় তাহলে কি অপশন রয়েছে?
400 টাকা, 400 থেকে স্টার্টিং আছে।
400 হচ্ছে নন এসি রুম আর 600 হচ্ছে এসি
হ্যাঁ,
না না, এসি 800 থেকে চালু।
রুম।
এসি ও যদি খালি থাকবেন এসি 800 থেকে স্টার্টিং আছে, নন এসি 400 থেকে স্টার্টিং আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর প্যাকেজ নিলে 450 পার হেড খাওয়া দাওয়া থাকা নন এসি, এসি নিলে 600 টাকা পার হেড খাওয়া দাওয়া থাকা।
হ্যাঁ। তো দাদা এবার অ্যাড্রেসটা একটু বলুন তো। আচ্ছা, আপনার গেস্ট হাউসের নামটা কি?
আমাদের গেস্ট হাউস নাম Ishan guest house, new Digha Jahajbari N2 sector, একটা অ্যাড্রেস।
Ishan guest. আচ্ছা, এটা হচ্ছে অ্যাড্রেস। এবার কেউ যদি ভাবুন বাসে, কলকাতা থেকে বাসে আসলো বা ট্রেনে আসলো, কিভাবে আসবে এখানে?
হুম হুম দেখুন, আপনি যারা যে বলবেন টোটো ফোটো ভাড়া করবো না, ওয়াকিং ডিস্টেন্স, আপনি হেঁটে আসতে পারেন।
হ্যাঁ,
আমাদের স্টেশন থেকে হেঁটে 8 থেকে 10 মিনিট লাগে।
আচ্ছা,
আর আপনার বাস স্ট্যান্ড থেকে যদি আপনি জাহাজবাড়ির কাছে নামবেন, ওখান থেকে 20 সেকেন্ড মতো লাগবে হেঁটে, 20 সেকেন্ড, 20-25 সেকেন্ড হার্ডলি হেঁটে, ঠিক আছে।
20 সেকেন্ড। আচ্ছা আচ্ছা,
আপনি জাহাজবাড়ির কাছে নামলে ওখান থেকে চলে আসলেন আপনি।
হুম
আর ট্রেনে আসলে আপনি আসতে পারেন, যদি টোটো করেন, আমি হেঁটে যাবো, টোটো যাবো, টোটো আপনি আপনার ওই স্টেশন থেকে 3-4 মিনিট লাগবে টোটো করলে।
হুম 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 হুম,
আর আমার সব থেকে ভালো আমাদের হোটেল মেন সেন্টার পজিশনে আছে, যেখান থেকে আপনি অমরাবতী পার্ক, কাজলদিঘি পার্ক, ঢেউসাগর, তারপরে জাহাজবাড়ি, 7D show, আর আপনার সমুদ্র, বাজার, এটিএম সব ওয়াকিং ডিস্টেন্স।
আচ্ছা, হুম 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 একদম পুরো মেইন রাস্তার উপরেই রয়েছে। আচ্ছা, আমি দেখলাম দু তিনটে বাস এদিক দিয়ে গেল, মানে এটা কি কলকাতা থেকে এসছে বাসগুলো?
একদম একদম সব ওয়াকিং ডিস্টেন্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কলকাতা থেকে আসে, অনেক কলকাতা থেকে আসে, বর্ধমান থেকে আসে, হুগলি থেকে আসে, চারিদিক থেকে বাস আসে আর কি।
ও, তার মানে এখান থেকে মানে বাস থেকে নেমেই আপনার, হ্যাঁ, দারুণ লোকেশন, কিন্তু এত কমে দাদা কি করে, মানে আপনার কি লাভ হচ্ছে নাকি লসেই?
হ্যাঁ, বাস থেকে আপনি সোজা বাস থেকে নামবেন, হোটেলে এন্ট্রি করবেন আপনি। কমে দাদা কি বলুন তো আমাদের, আরে দাদা লাভ আমরা পরিষেবা বিলিভ করি, লাভ তো বড় আলাদা, আমরা কি দেবো,
আচ্ছা,
ये बड़ी अच्छी बात कही आप।
না সেটা
আমরা চেষ্টা করি ভালো পরিষেবা। আমাদের দাদা দেখুন দীঘা হাজার হোটেল আছে, আপনি আমার কাছে থাকবেন কেন?
একদম
সব থেকে বড় কথা আমাদের পরিষেবা দাদা, আমরা চেষ্টা করি ভালো ফ্রেন্ডলি বিহেভিয়ার করার, যতটা আমি আমার দিয়ে 100% দেবো আপনাকে, যেন কোনো অসুবিধা না হয় আর কি, এটা আমাদের সবসময় চেষ্টা থাকে।
পরিষ্কার। হুম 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 একদম। আচ্ছা, এটা খুব দারুণ একটা ইনিশিয়েটিভ নিয়ে ব্যবসা করছো, I am sure ঠাকুরের আশীর্বাদে আরো অনেক গ্রো করবে তোমরা।
একদম একদম একদম।
এবার হচ্ছে বলছো খাওয়া, তিন বেলা খাওয়া, ব্রেকফাস্টে কি থাকছে, লাঞ্চে কি থাকছে আর ডিনারে কি থাকছে?
তিন বেলা ব্রেকফাস্ট থাকছে আপনার পুরি সবজি, ডিম টোস্ট, বাটার টোস্ট plus Maggi,
আচ্ছা, plus Maggi, আচ্ছা, যেটা অপশনাল আছে।
যেটা ইচ্ছা আপনি খেতে পারেন। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর দুপুরে থাকছে মাছের মিল, ডিমের মিল, সবজি মিল।
হ্যাঁ, আচ্ছা,
এবার মাছের মিলে থাকবে মাছ, ডাল, সবজি, সালাড, পাঁপড়, চাটনি।
হুম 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 আচ্ছা, আনলিমিটেড?
মাছ মাংস লিমিটেড, আর সব আনলিমিটেড, আনলিমিটেড, যত ইচ্ছা আপনি খেতে পারেন।
বাবা,
ভাত আপনি বলেন আমি এক গামলা খাবো, খান, আপনার ইচ্ছা আপনি খান, এক গামলা আমি দেবো আপনাকে, আপনি যত খেতে পারেন।
পুরো এক গামলা দিয়ে দেবেন? আচ্ছা আচ্ছা
अभी मजा आएगा ना भिड़ो।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে আপনার দুপুর রাত্রে থাকছে আপনার চিকেন রুটি। অনেকে অনেকে ভাত পছন্দ করে, রাত্রে রুটি খায়।
চিকেন রুটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিকেন রুটি, চিকেন থালি,
আচ্ছা, আমাদের মতন বিরিয়ানি লাভারদের জন্য কিছু আছে?
আমি সব দিচ্ছি আপনাকে দাদা।
আচ্ছা, কি দিচ্ছ তাহলে বিরিয়ানি?
রাত্রে থাকবে চিকেন রুটি, চিকেন থালি, তড়কা রুটি, বিরিয়ানি, মাছের মিল, ডিমের মিল, সবজি meal, fried rice, chilli chicken, যেটা ইচ্ছা আপনার।
হ্যাঁ, বিরিয়ানি ক পিস করে চিকেন দিচ্ছ বা কেউ যদি রুটি খায়?
আপনার যদি রুটি খাবেন, রুটি আপনার 6 পিস আমাদের আমি লিমিট ধরে রেখেছি, যদি কি 1-2 পিস বাড়ালে বাড়াতে পারে, সেটা নিয়ে কোনো আমাদের না না, চিকেন থাকছে 3 পিস, 6 পিস রুটি।
হুম হুম, 6 পিস চিকেন দিয়ে রুটি, 3 পিস,
এবার যদি 1-2 পিস মানুষ বাড়ালে বাড়াতে পারে।
বাপরে। আচ্ছা, চিকেনটা কি মানে মরা মুরগি দিচ্ছ না তো?
না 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 না
আজকাল কিন্তু
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
না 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 না, আরে না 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 না, আমাদের সব কিছু সব ঠিকঠাক, আমাদের প্রপার নিউ দীঘা জাহাজবাড়ির কাছে দোকান আছে, ওখান থেকে
বাইরে প্রচন্ড কুকুরের মাংস দিয়ে দিচ্ছে, খাইয়ে দিচ্ছে, ওইসব কিছু না তো? আচ্ছা,
চাইলে আপনি দোকানে জাজমেন্ট করতে পারেন।
প্রপার আছে।
মানে ওখান থেকে সাপ্লাই আপনার চলে আসে তাই তো?
একদম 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 সাপ্লাই চলে আসে, একদম ফ্রেশ।
মানে ফ্রেশ একদম, পেট খারাপ হবে না তো?
না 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 না, আমরা দাদা মানে ফ্রেশটা বেশি প্রিফার করি, কারণ আমি ফুটপাতে দোকান দিইনি, আমার হোটেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম একদম একদম।
আপনাকে আমি যদি আজকে খারাপ খাওয়াবো, আপনি রাত্রিবেলা দাদা উল্টাপাল্টা খাওয়া দিয়েছেন আপনি, এবং আমার গুড় নষ্ট হবে।
হুম হুম হুম, কেউ আসবেই না। ঠিক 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আমি চেষ্টা করবো ভালো যতটা পারবো, বিহেভিয়ার ঠিকঠাক রাখবো, ভালো খাওয়াবো, ভালো রুম দেবো, ভালো পরিষেবা দেবো।
হুম হুম, ঠিক, একদম।
তারপরে আপনি আমার ফ্যামিলি আবার আসুন।
আর আরেকটা জিনিস হচ্ছে চেক ইন টাইম আর চেক আউট টাইম কি রয়েছে আপনাদের?
চেকিং আছে 10:30টায়, চেক আউট আছে 9টা থেকে 9:30।
আচ্ছা, আর আপনার
আর যদি আপনারা বলেন যে না দাদা আমার বিকাল ট্রেন আছে, আমি রুম নেবো না বসবো, আপনি বসুন, আমার জায়গা আছে বসার, ফ্রিতে, কোনো টাকা লাগবে না, বসুন আপনি সারাদিন বসুন।
হুম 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 হুম, আচ্ছা, এই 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 জায়গাটা নাকি আরো জায়গা রয়েছে?
এ জায়গা আছে, ভেতরে আছে, ওখানে বসতে পারেন।
আচ্ছা, ভেতরে তো ডাইনিং স্পেসও আছে দেখতে পাচ্ছি, বিশাল এরিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে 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 বিয়ে বাড়ি মানে দেখুন, আপনারা কনফারেন্স করলে করতে পারেন, আর আপনি যদি মিটিং করেন করতে পারেন, বা আমাদের বাস পার্টি নিয়ে আমাদের ব্যবসা বাস্তবে, bus party, walking party, couple party, সবাইকে নিয়ে।
আপনারা কি মানে কোনো বিয়ে বাড়িও ভাড়া দেন নাকি? হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
আমার Hotel family hotel.
হ্যাঁ হ্যাঁ। Total কটা রুম আপনাদের?
টোটাল 40খানা রুম আছে, ওর মধ্যে 17খানা এসি আছে, আর সব নন এসি আছে। আর ওর মধ্যে আছে ডাবল বেডের রুম আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রুপে আসে, রাইট।
অনেক আছে না গ্রুপে আসি যে আমরা ছজন ছজন একসঙ্গে একটা রুমে থাকবো, সে রুমও আছে।
হুম হুম হুম
সে রুম আপনি থাকতে পারেন, সিঙ্গেল বেডরুমে থাকতে পারেন, কাপল ফ্রেন্ডলি হোটেল আছে, আপনারা স্বামী স্ত্রী আসতে পারেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসতে পারেন, পেট ফ্রেন্ডলি হোটেল।
হুম হুম, পেট ফ্রেন্ডলি এটা, মানে ক্যাট ডগ নিয়ে আসতে পারে?
এবার যেন একদম একদম পেট ফ্রেন্ডলি, কিন্তু যেন ভাইলেন্স না হয়, মানে আপনার পেটের জন্য আমার কোনো কাস্টমার যেন অসুবিধা না হয় আর না, হ্যাঁ, না হলে হবে।
আচ্ছা, মানে ভায়োলেন্ট না হলেই হলো আর কি। আচ্ছা, নিজেকে সামলে রাখতে হবে, তাই তো?
একদম একদম একদম
ওকে, আরেকটা জিনিস হচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি আপনার ডাইনিং এরিয়াটা বেশ বড় রয়েছে। এবার কেউ যদি রুমে সার্ভিস চায় যে আমি এখানে খেতে চাইছি না, আর এসির মধ্যে বসে আরামসে খাবো, তো সেই সার্ভিস রয়েছে, তাই তো?
একদম খেতে পারেন, একদম একদম সার্ভিস, কোনো টাকা লাগবে না এক্সট্রা, এক্সট্রা কোনো টাকা লাগবে না, আপনি খেতে পারেন।
এক্সট্রা কোনো টাকা নেই? আচ্ছা, ওকে। এত কিছু দিচ্ছ আর কিছু এক্সপেক্ট করাটা ভুল, বাট তাছাড়া স্টিল মানে দেখুন, আমি তো একটা মানুষ, ঠিক আছে, যতই দাও অতই চাই, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো এক্সট্রা আর কি দিচ্ছেন? কোনো এমআইটিস আছে?
এক মিনিট।
ওয়াইফাই টাইফাই দিচ্ছেন? আমি ইউটিউবার, ঠিক আছে, আমি ভিডিও আপলোড করবো।
দেখুন, আমাদের হোটেল সব থেকে বড় কথা, আমাদের হোটেল সমুদ্র থেকে ওয়াকিং ডিস্টেন্স 4 থেকে 5 মিনিট।
একদম।
এবার আপনি হেলে দুলে গেলে একটা আলাদা জিনিস যে আপনি কত সময় যাবে সেটা আপনার উপর ডিপেন্ড করছে।
হুম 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 হুম।
আর আমাদের হোটেলে ফ্রি থাকছে, ফ্রি ওয়াইফাই রয়েছে, পুরো বিল্ডিংয়ে ফ্রি ওয়াইফাই রয়েছে, খাওয়ার জল ফ্রি রয়েছে, খাওয়ার জল ফ্রি, মিনারেল ওয়াটার আমাদের মানে যে জল আমরা খাই, আমাদের সাবমার্শাল জল যেটা আমরা খাই, ওটা ফিল্টার করেই থাকে আর কি, তো ও জল আপনি খেতে পারেন, কোনো সমস্যা নেই।
ফ্রি ওয়াইফাই, আচ্ছা আচ্ছা, খাবার জল ফ্রি, মানে মিনারেল ওয়াটার দিচ্ছ নাকি অ্যাকোয়াগার্ডের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ,
আর আপনাদের রুম সার্ভিস ফ্রি আছে, কোনো টাকা লাগে না তার জন্য।
হুম, বাহ।
কারেন্ট চলে গেলে জেনারেটর পরিষেবা রয়েছে, জেনারেটর রয়েছে, ফ্রি পার্কিং রয়েছে, ফ্রি পার্কিং।
জেনারেটরও আছে, ফ্রি পার্কিং আছে। আচ্ছা
আপনি 4 চাকা নিয়ে আসবেন, বাইক নিয়ে আসলেন, যা নিয়ে আসবেন, ফ্রি পার্কিং, কোনো টাকা লাগবে না।
আচ্ছা, বাইকটা তো আমি রেখে দেবো এই পাশটাতে।
হ্যাঁ, বাইক রাখলে তার জন্য পার্কিং আলাদা করে রাখা আছে আমাদের।
ফোর হুইলার যদি কেউ আনে তাহলে ফোর হুইলার কি ব্যবস্থা? আচ্ছা, জায়গা রয়েছে ওখানে ফোর হুইলারের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা রয়েছে, রাখতে।
দাদা কি করছো তাহলে, ব্যবসা কিন্তু উঠে যাবে কিন্তু কদিন পর।
হ্যাঁ, ব্যবসা উপরওয়ালা দেবে, আমি কি নেওয়ার।
ঠিক লাভ
আর আরেকটা সুযোগ সুবিধা বলি, আমি প্যাকেজ নেবো না, খালি রুমে থাকবো, আমি রান্না বান্না যদি থাকে যে আমি দাদা আমার অসুস্থ বাবা মা আছে, আমি নিজে রান্না করে খেতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, একদম একদম,
অনেকে থাকেন আমি কিউরিওসিটি রান্না করে খাবো, নিজে রান্না করে খেতে পারেন, মাছ মাংস এনে নিজের আমেজে রান্না বান্না করে খান, সে ফেসিলিটি রয়েছে।
মানে গ্যাসের সব কিছু রয়েছে।
সব কিছু এখানে ভাড়া নিতে পারেন, নিয়ে আপনি রান্না বান্না করুন, আমি রান্না করার জায়গা দেবো আপনাকে।
আচ্ছা, বাপরে, মানে
তারপরে আপনি বলবেন যে না আমি রান্নাও করবো না, রেস্টুরেন্টে খাবো না, আমি কিছু দেবো রান্না করে দিন, সে সুবিধা রয়েছে।
হুম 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 হুম,
আপনি মাছ মাংস দিলে আমার লোক রান্না করে দেবে, কিছু চার্জ নেবে, রান্না করে দেবে আপনাকে, রান্নাও করে দেবে একদম।
ও রান্না করার ব্যবস্থা রয়েছে। দাদা আপনার নামটা একটু বলুন।
আমার নাম এস কে আসপাক, শেখ আসপাক,
আচ্ছা, আপনার নাম?
শেখ শাহনওয়াজ, শেখ মোহাম্মদ।
আচ্ছা, আপনারা কি দু ভাই?
আমরা দুই ভাই ব্যবসা করছি, একদম একদম।
দু ভাই মিলেই মানে এই ব্যবসাটা চালাচ্ছেন? এটা কবে, মানে এটা কবে দাঁড় করেছিলেন?
এটা আমার বাবার বিল্ডিং আর কি, মানে আমাদের নিজস্ব, কোনো লিজ নয়, কোনো কিছু নেই, আদিকাল থেকে আমাদের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কত বছর ধরে ব্যবসা করছেন?
তো এবার ব্যবসা, এটা 5 বছর হয়ে গেছে ব্যবসা করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
5 বছর ধরে ব্যবসা করছেন। তাহলে আপনারা একটু দর্শকদের বলে দিন আপনার ফোন নাম্বারটা, মোবাইল নাম্বারটা বলে দিন, কেউ যদি বুকিং করে কিভাবে বুকিং করবে সেটা বলে দিন।
আমার এবার আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন, কোন সময় আসছেন, কোন সিজনে আসছেন, আমি আপনাকে রেট বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার যদি সব ঠিকঠাক লাগে, না আমার লোকেশন ঠিক আছে, রুম নেওয়ার ইচ্ছা আছে, হোয়াটসঅ্যাপে আপনি হাই পাঠাবেন, আমরা ছবি পাঠাবো আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
এবার আপনি দেখার পরে দাম দামি সব ঠিকঠাক হয়ে গেল।
হুম হুম হুম
তারপর আপনার যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনি অ্যাডভান্স পাঠাবেন, আমরা আপনাকে তার বদলে ঈশান গেস্ট হাউসে বিল প্রোভাইড করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তারপরে আপনি আসবেন, চেকিং করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার, booking number রয়েছে 7407199943।
হুম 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 হুম
আর একটা নাম্বার রয়েছে আমার ভাইয়ের 7872047019।
আচ্ছা। হুম হুম আচ্ছা, এবার ভাবুন কেউ যদি গ্রুপে আসলো, একটা রুমে হায়েস্ট কতজন থাকতে পারবে?
হায়েস্ট দেখুন দাদা, আমরা যেটা সিঙ্গেল বেড আমরা ধরে রেখেছি, যে রুমে 6 by 7 king size bed রয়েছে, ওটা থেকে 3 থেকে 4 জন, বাচ্চা থাকলে 4 জন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেটা গ্রুপে যে বড় রুম বলছি ডাবল বেড রয়েছে, সেটা 6 জন, বাচ্চা থাকলে 7 জন 8 জন আমরা অ্যালাউ করে দিই।
হুম হুম হুম। আচ্ছা, ভাবুন একটা রুমে যদি 8 জন থাকে, খাওয়া খাওয়া দাওয়া করলো না, শুধু রুমেই থাকলো, তাহলে ওটা কত পড়বে টোটাল?
হ্যাঁ, রুমে থাকলে ওটা স্টার্টিং 700 থেকে আছে নন এসি, যে রুমে 8 জন থাকবে 700 থেকে স্টার্টিং আছে।
8 জন থাকবে, তাহলে ওটাকে যদি আমি 8 দিয়ে ডিভাইড করি তাহলে কত, 100 টাকা না কত করে পড়ছে?
100 টাকাও পড়ছে না, পড়ছে না,
100 টাকাও পড়ছে না। মানে আপনারা যদি গ্রুপে আসেন তাহলে এটা একদম বেস্ট অপশন আর কি, কারণ যদি 8 জন করে আসেন 100 টাকাও পড়ছে না, বলে 90 টাকা করে থাকা যাবে।
90 সামথিং কিছু পড়ছে একদম।
নিজস্ব রুম, মানে প্রাইভেসি পাবেন, এরকম না কি ডরমেটরি কোনো প্রাইভেসি নেই, সব কিছু পাবেন। আর দাদার নাম্বার অলরেডি দিয়ে দিয়েছে, সেই নাম্বারে কল করে আপনারা চলে আসুন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার Ishan guest house and restaurant. Number এই পাশে দেখতে পাচ্ছেন, ভিডিওটাকে পজ করে দেখে নিতে পারেন, বা আমি স্ক্রিনে আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। লোকেশনটা জাস্ট দেখুন, একদম প্রাইম লোকেশনে রয়েছে। দাদাকে আমি জিজ্ঞেস করেছিলাম, দাদা আমাকে বলল যে কলকাতা থেকে যে বাসগুলো আসে এখান থেকেই কিন্তু যায়, তো আপনারা এখানে নামবেন, নেমেই কিন্তু গেস্ট হাউসটা আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে যদি আপনারা একদম সোজা চলে যান 700 মিটার গেলেই কিন্তু আপনারা নিউ দীঘা সি বিচটা পেয়ে যাবেন। আর পার্কিংটাও আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ পার্কিংটাও ইম্পর্টেন্ট। আমি নিজে বাইক নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে আপনারা টু হুইলার পার্কিং পেয়ে যাবেন। দেখুন বাইকটা ওপেন পার্কিং রয়েছে, বাট রাত্রিবেলা এটা বন্ধ হয়ে যাবে, তো সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে কোনো ইস্যু হবে না। ফোর হুইলারের জন্য আপনাদেরকে বাইরে ওই পাশটাতে রাখতে হবে, ওই পাশে আপনার পার্কিং রয়েছে, ফোর হুইলার এই পাশে রেখে নেবেন। এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:30। ব্রেকফাস্ট দিয়ে গেল ব্রেড অমলেট। ওনাদের ডাইনিং এরিয়াও রয়েছে, বাট আমি ওনাদেরকে বললাম যে রুমে দিয়ে যেতে, তো দেখুন রুমে দিয়ে গেছে। এবার আপনাদেরকে রুম ট্যুরটা দিয়ে দিচ্ছি। এই রুমে আপনারা কিন্তু ব্যালকনি পাবেন। সো এটা হচ্ছে আপনার মেইন এন্ট্রান্স। ঢুকে দেখতে পাচ্ছেন একটা বেশ বড় সাইজের কিং সাইজ বেড পেয়ে যাবেন, আরামসে এখানে তিনজন শুতে পারবেন। উপরে আপনারা ফ্যান পেয়ে যাচ্ছেন, এসি রুম রয়েছে, দেখে নিন। এই পাশটাতে আপনারা ওয়ার্ড্রপ পাবেন, 26 ইঞ্চের একটা স্যামসুংয়ের টিভি রয়েছে, একটা টেবিল আর একটা চেয়ার পেয়ে যাচ্ছেন, মিরর রয়েছে, অ্যাটাচ বাথরুম পাবেন। দেখুন এটা হচ্ছে আপনার বাথরুম, বেসিন রয়েছে, কোমোড রয়েছে, শাওয়ার পেয়ে যাচ্ছেন। And the best part of this room is, এটা হচ্ছে আপনার ব্যালকনি, ঠিক আছে। আর ব্যালকনি থেকে এটা হচ্ছে আপনার ভিউ। ভিউটা জাস্ট দেখুন, মানে আপনারা সন্ধেবেলা এখানে বসলে মোটামুটি আপনার বেশ ভালোই টাইম পাস হয়ে যাবে। তো এই ব্যালকনিওয়ালা রুম কিন্তু শুধুমাত্র তিনটে রয়েছে, মানে প্রত্যেকটা ফ্লোরে একটা করে রয়েছে। ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোরে পেয়ে যাবেন। তো দেখুন পুরোপুরি আপনার মার্কেট এরিয়াটা আপনারা দেখতে পারবেন। আর একদম এখান থেকে সোজা চলে গেলেই কিন্তু আপনারা দীঘা সি বিচটাও পেয়ে যাবেন।
তো এই রুমটা স্পেশালি আমার খুবই ভালো লেগেছে। যখন আপনারা বুকিং করতে আসবেন তখন বলে দেবেন যে দাদা আপনাদের যে উইথ ব্যালকনি যে রুমগুলো আছে সেই রুমগুলোই আপনার চাই, তাহলেই কিন্তু আপনারা এই রুমটা পাবেন। কারণ এই রুমের ডিমান্ড কিন্তু অনেকটাই বেশি, because বাকি যে রুমসগুলো রয়েছে তার মধ্যে কিন্তু কোনো ব্যালকনি নেই। তাছাড়া ডাবল বেড, ট্রিপল বেড সব রকমের রুম পাবেন। তো ডিপেন্ড করছে আপনারা কজন আসছেন। তো একবার এখানে আসুন, আসলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর লোকেশনে আপনারা কিন্তু এই হোটেল এই রুমসগুলো পেয়ে যাবেন। এখন ঘড়িতে বাজে হচ্ছে আপনার দুপুর 2টো, লাঞ্চ দিয়ে গেল। ভালো কোয়ালিটির রাইস দিয়েছে, তার সাথে স্যালাড রয়েছে, পেঁয়াজ, লঙ্কা, পাঁপড় রয়েছে, তার সাথে ডাল, রুই মাছ দিয়েছে। আর এই পাশে যেটা রয়েছে এটা তরকারি আমি ফার্স্টে ভেবেছিলাম, বাট অ্যাকচুয়ালি এটা তরকারি না, এটা মাছের মাথা দিয়ে একটা ঘন্ট টাইপের করেছে।
এখন আমি গেস্ট হাউসের ছাদে চলে এসেছি। ছাদে কেন এসেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন জগন্নাথ ধামটা দেখা যাচ্ছে, মানে ছাদ থেকেই কিন্তু আপনারা জগন্নাথ ধামের দর্শন করতে পারবেন। আর আমার ঠিক পেছনেই অমরাবতী পার্কটাও পেয়ে যাবেন, একদমই কাছে, মানে এখান থেকে 200 মিটার হবে। তো বুঝতেই পারছেন কতটা প্রাইম লোকেশনে এই গেস্ট হাউসটা রয়েছে। আর তার ঠিক রাইট সাইডে কাজল দিঘি পার্কটাও পেয়ে যাবেন। গেস্ট হাউসের কাছে দুখানা আপনারা কিন্তু পার্ক পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ফ্লোরে দেখতে পাচ্ছেন সিসিটিভি ক্যামেরা রয়েছে, সো সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে কোনো ইস্যু হবে না। আর আপনাদেরকে দেখিয়ে দিই, প্রত্যেকটা ফ্লোরে কিন্তু একটা করে ইন্ডিভিজুয়াল ওয়াইফাইও রয়েছে।
এখন ঘড়িতে বাজে হচ্ছে ডট 9:30। ডিনার দিয়ে গেল, বিরিয়ানি রয়েছে, স্যালাড দিয়েছে। তো বিরিয়ানির সাথে আপনারা স্যালাড পাবেন। আর এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিকেন কষা, দেখেই লোভ লাগছে। 3 পিস আপনারা চিকেন পাবেন, চিকেন কষা পাবেন, তার সাথে 6খানা রুটি পাবেন। তো এটা আমাকে দিয়ে গেল টেস্ট করার জন্য, বাট আপনারা যে কোনো একটা পাবেন, ইদার বিরিয়ানি পাবেন বা 6টা রুটি আর 3 পিস চিকেন পাবেন। সেটা আপনাদের চয়েসের উপর, যেটা আপনি খেতে চাইবেন সেটাই আপনাদেরকে দেওয়া হবে। দেখুন এই সাইজের আপনারা চিকেন পাবেন, বেশ বড় বড় সাইজের কিন্তু চিকেন দিয়েছে। অলরাইট, সো আপনাদেরকে হোটেলের ট্যুর দিয়ে দিলাম, food রিভিউ দিয়ে দিয়েছি। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। So thank you guys watching this video, bye bye.